একদিকে কেন্দ্রের কোপ, অপরদিকে রাজ্যের শোষণ। দাদা দিদির খেলায় মৃত্যুপথে লক্ষাধিক রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কর্মীরা। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর আপনাদেরকে আমরা বেশ কিছু তথ্য দিতে চাই। যারা আমাদের সঙ্গে সরাসরি চ্যানেলে যোগাযোগ করেছেন এবং তাদের যে দুঃখ দুর্দশা রয়েছে, তাদের যে আর্থিক বঞ্চনা রয়েছে, তারা কিভাবে জীবনযাপন করছে এবং তারা কারা, তাদের বিষয়ে আপনাদেরকে আজ আমরা জানাতে চাই। আপনারা সকলে জানেন যে সর্বশিক্ষা মিশনের আন্ডারে কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে সিক্সটি ফোরটি শেয়ারের অনুপাতে কিছু কর্মী নিয়োগ করা হয়। পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে একাধিক নামে তারা কিন্তু চিহ্নিত এবং দু হাজার চার সাল থেকে তারা কাজ করে আসছেন এবং আজকে প্রায় পনেরো বছর কুড়ি বছর ধরে তারা যে কাজটা করছে, তারা শিক্ষকতার কাজ করছেন, তারা যারা স্কুল ছুট তাদেরকে স্কুলমুখী করেছেন এবং সেই সঙ্গে বিদ্যালয়ের পঠন পাঠন থেকে শুরু করে খাতা বিতরণ থেকে শুরু করে সাইকেল বিতরণ থেকে শুরু করে দুয়ারে সরকার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ধরনের যে ইনসেন্টিভ থাকে সরকারের, সেই প্রত্যেকটা প্রকল্পে খেলাধুলা থেকে শুরু করে প্রত্যেকটা কাজে কিন্তু এই সকল শিক্ষক শিক্ষাকর্মীরা যারা রয়েছেন তারা অংশগ্রহণ করেন এবং তারা তাদের দায়িত্বটা, তাদের কর্তব্যটা কর্তব্যটা অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করেন। কিন্তু দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে কাজ করার পরেও বর্তমানে দু হাজার চব্বিশের শেষ লগ্নে তারা যে বেতন বা ভাতা পাচ্ছে সেটা হচ্ছে নিতান্তই কম। বর্তমান বর্তমানে যেভাবে দ্রব্যমূল্যের বৃদ্ধি হয়েছে এবং যেখানে একজন স্থায়ী কর্মী, স্থায়ী শিক্ষক, স্থায়ী শিক্ষাকর্মী যেখানে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছেন, সেখানে একজন চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা সর্বশিক্ষা মিশনের আন্ডারে রয়েছেন তারা পাচ্ছেন দশ হাজার টাকা। তাদের বক্তব্য যে তারা যদি দুমুঠো খেতে না পায়, তাদের বৃদ্ধ বাবা মা, পরিবার, তাদের ছেলে মেয়েদের যদি তারা খাওয়াতে পড়াতে না পারে, বৃদ্ধ বাবা মার চিকিৎসার খরচ তো আলাদা কথাই হচ্ছে, সে চিকিৎসা তো করানোই যাবে না দশ হাজার টাকায়। ছেলে মেয়েদের ভালো ভালো স্কুলে পড়াশোনা তো দূরের কথা, সরকারি স্কুলে পড়াতেও তারা পারবেন না এই টাকায়। কোনোরকমভাবে হয়তো মাসের দশটা পনেরোটা দিন তারা কাটতে পারছে এই টাকায়। সেখানে তারা শিক্ষাদানের মতো একটা মহৎ কাজের সঙ্গে যুক্ত।
অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি যে আপনাদের ছেলে মেয়েদের, যারা সরকারি স্কুলে আপনারা ছেলে মেয়েদেরকে পাঠাচ্ছেন, তাদেরকে তাদেরকে কিন্তু এই সকল শিক্ষকরাই পড়াচ্ছেন। এস এস কে এম S K পার্শ্ব শিক্ষক অনেক নামে চিহ্নিত এই সকল শিক্ষক শিক্ষাকর্মীরা, যারা রাজ্যের কর্মী নয়, তারা কেন্দ্রের কর্মী নয়, তারা কোথাকার কর্মী তারা নিজেই জানে না। কিন্তু তাদের যে বেতন বা ভাতা পায় সর্বশিক্ষা মিশনের আন্ডারে, সেখানে চল্লিশ শতাংশ রাজ্য দেয় এবং ষাট শতাংশ কেন্দ্র দেয়। কিন্তু কোনো তাদের কাঠামো নেই, কত কত টাকা তাদেরকে মাইনে দিতে হবে তার কোনো পরিষ্কার নিয়ম নেই। যেখানে কোটি কোটি টাকা সর্বশিক্ষা মিশনের আন্ডারে পাঠায় কেন্দ্র, যদিও এই মুহূর্তে সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। অভিযোগ কি, সর্বশিক্ষা মিশনের টাকায় প্রচুর পরিমাণে দুর্নীতি রয়েছে, গরমিল রয়েছে, হিসাব দিতে পারেনি রাজ্য। সর্বশিক্ষা মিশনের টাকা খেলায় মেলায় ভাণ্ডারে নানা জায়গায় ক্ষতি করছেন, হিসেব নেই, তার জন্য কেন্দ্র সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে। কিন্তু এই মিশনের আন্ডারে যারা কাজ করছেন তাদের সংখ্যাটা কম নয়, প্রায় লক্ষা এক লক্ষের কাছাকাছি। তারা আবার বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন। প্রতিদিন খবরের কাগজে যদি আপনারা দেখেন, যদিও এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা পনেরো কুড়ি বছর ধরে বঞ্চিত, যারা অসহায়, তাদের কথা বড় বড় টপ লিডিং যারা মিডিয়া হাউস রয়েছে, টিভি চ্যানেল, তাদের কথাগুলি তুলে ধরে না। কিন্তু আমরা আমরা আপনাদেরকে তাদের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করছি, কারণ অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা যে অবস্থায় রয়েছে, অনেকেই টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে সে নিয়ে ভাবলে তারা কিন্তু আঁতকে উঠছে, গায়ে কাটা দিচ্ছে। যদিও কিন্তু আমরা যদি অপর দিকে দেখি, রাজ্য সরকার রাজ্য সরকারের আরও যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষা শিক্ষাকর্মী বাদ দিয়ে আরও কিছু কর্মী রাজ্য সরকার বিভিন্ন সময় নিয়োগ করেছেন, লক্ষ্মীর ভাণ্ডারের ডেটা এন্ট্রি অপারেটর, কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের আন্ডারে যারা কাজ করছে, বা বিএসকে থেকে শুরু করে একাধিক দপ্তরে কর্মী নিয়োগ করেছে মাঝে মধ্যে রাজ্য সরকার, এবং সেই সকল কর্মীদের কিন্তু যথেষ্ট পরিমাণে বেতন বা ভাতা দিচ্ছে রাজ্য সরকার। যদিও সর্বশিক্ষা মিশনের আন্ডারে যারা আন্ডারে যারা রয়েছেন পার্শ্ব শিক্ষক, এস এস কে, এম S K, শিক্ষাবন্ধু, তাদের থেকে অনেক পরে তারা জয়নিং, অনেক পরে, এবং তাদের কাজ শুধুমাত্র ডেটা এন্ট্রি অপারেটর। আমরা কারো ইচ্ছা করছি না বা কারো বেতন বৃদ্ধি হয়েছে তার বিষয়ে বলছি না, কিন্তু এই যারা এত বড় একটা মহৎ কাজের সঙ্গে যুক্ত, যারা দেশ গড়ার কারিগর, যারা আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, তাদেরকেই ফাঁকি দেওয়া হচ্ছে, তাদেরকেই বঞ্চনা করা হচ্ছে। আসলে তারা কি শিক্ষা দেবে? খালি পেটে কি শিক্ষা হয়? তারা কি আসলে তাদের শিক্ষাদানের মধ্যে নিজেদেরকে নিযুক্ত রাখতে পারবে তো? কারণ স্কুলে এসে ভাবতে হয় যে পরের দিন তারা খাবে কি, স্কুলে এসে ভাবতে হয় যে যে তার চিকিৎসা কিভাবে হবে।
স্কুলে এসে তাদের আর্থিক বঞ্চনা বা তাদের করুণ চেহারাগুলি বা তাদের দুর্দশাগুলি কিন্তু মুছে যায় না। যদিও ছেলে মেয়েদের মধ্যে থাকে, কচি কাচাদের মধ্যে থাকে, তাদের সময়টা তারা পার করে নেয় হাসি খুশি, তারা যত্ন সহকারে দায়িত্ব সহকারে তাদের পড়ানোর কাজ কাজ করে, শিক্ষাকর্মীরা তাদের যে কাজ করে তারা কিন্তু একজন স্থায়ী শিক্ষক বা স্থায়ী শিক্ষাকর্মীর সমান সময় ধরে এবং সমান কর্তব্যে তারা কিন্তু কাজ করেন। তারপরেও তারা যে ভাতা পায় সেটা কিন্তু নিতান্তই কম। এখন প্রশ্ন হচ্ছে, এই সকল চুক্তিভিত্তিকদের যদি চাকরিটা বাতিল করে দেওয়া হয় বা চাকরিতে চাকরি থেকে তাদেরকে যদি চাকরিটা তাদের যদি কেড়ে নেওয়া হয়, তাহলেও কিন্তু তারা দুঃখিত হবেন না বা খুব একটা কষ্ট পাবেন না। চাকরি করে তারা এই মুহূর্তে যে কষ্টটা পাচ্ছে মাসের শেষে ন হাজার, দশ হাজার, বারো হাজার, এবং সেখানে কোনোভাবেই সংসার চলতে পারে না, আপনারা সকলেই জানেন। এবং তাদের দায়িত্বটা আরও বেশি, কারণ তারা স্থানীয়ভাবে নিয়োগ, অভিভাবকদের সঙ্গে তাদের একটা সরাসরি সুসম্পর্ক রয়েছে। স্থানীয় যারা রয়েছেন অভিভাবক বা ছাত্রছাত্রী, তারা কিন্তু ভালোভাবে সেই মাস্টারমশাইকে চেনেন, যেহেতু তিনি গ্রামের হয় বা পাশের গ্রামের হয়, স্থানীয় ভিত্তিতে নিয়োগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, একদিকে কেন্দ্রের কোপ, অপরদিকে রাজ্যের শোষণ। না রাজ্য সরকার তাদের নিয়ে কিছু ভাবছে, না কেন্দ্র সরকার সঠিকভাবে কোনো নীতি নিয়োগ তারা কিন্তু লাগু করেছে বা কোনো বিল পাস করেছে, কোনো আইন করেছে, সেটা কিন্তু নেই। তারা কি সুবিধা পাবে না সুবিধা পাবে তার কিচ্ছু কিন্তু কোনো ধরনের গাইডলাইন নেই। যদিও যারা ভোট ব্যাংকের কর্মী, এক কথায় আমরা বলবো যারা ভোটের সঙ্গে যুক্ত, তাদের মাইনেটা কিন্তু রাজ্য সরকার বাড়াচ্ছে, কিন্তু এই সকল শিক্ষক শিক্ষাকর্মীরা বঞ্চিত হয়ে থেকে গেছেন। এবং তাতে ক্ষতিটা শুধুমাত্র এই সকল শিক্ষক বা শিক্ষাকর্মীদের নয়, কোথাও না কোথাও পরোক্ষভাবে ক্ষতিটা কিন্তু আপনাদেরও, কারণ আপনাদের ছেলে মেয়েরাই সরকারি স্কুলে যায়। বন্ধুগণ, অবশ্যই এই বিষয়ে আপনাদেরকেও এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের পাশে দাঁড়াতে হবে এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন।